শ্রীশ্রীমায়ের কতকগুলি বিষয় বড়ই চমৎকার ছিল। কেহ নির্লজ্জ হইয়া নাচুক না কেন, মা সেই স্থান দিয়া চলিয়া যাইলেও তাহার দৃষ্টি আদৌ সেদিকে পড়িবে না। যদি দৈবাৎ কখনো পড়িল, তথাপি তাহার তৎকালীন উদাসীন দৃষ্টি ও মুখের ভাব হইতে স্পষ্ট বোধ হইত তিনি উহার কিছুই লক্ষ্য করেন নাই বা উহা বিসদৃশ্য বলিয়া মনে করেন নাই, যেন বালিকার দৃষ্টি, ভালো মন্দের বোধই নাই। লোককে বিশেষ লক্ষ্য করিয়া তাহার দোষগুণ দেখার অভ্যাস মায়ের কখনোই ছিল না। একবার চাহিয়া দেখিলেন, এই মাত্র। দৃষ্টিমাত্র লোকের অন্তর বাহির জানিবার শক্তি তাহার ছিল। অন্যায় করিয়াও তাহার কাছে নিঃসংকোচে দাঁড়াইতাম, জানিতাম যে তাহার দৃষ্টি ওইদিকে পড়িবে না। একজন ভক্ত মায়ের সম্পর্কে বলছেন, তিনি ক্ষমাশীলা, যিনি যত বেশি শক্তি হজম করিতে পারেন তিনি তত অধিক শক্তিমান। নিবেদিতা ঠিকই লিখিয়াছেন, স্ত্রী ভক্তেরা মায়ের সঙ্গে বসিয়া যখন কথাবার্তা বলিতেন, তাহারা কিছুতেই মনে করিতে পারিতেন না যে ঠাকুরের সঙ্গে মায়ের সম্বন্ধ বা তাহার উপর মায়ের দাবি তাহাদের চেয়ে বেশি ছিল। মনে হইত যেন তিনি তাহাদের মতোই ঠাকুরের আশ্রিত ও কৃপা প্রার্থীদের একজন।